তো অনেক বৃষ্টি আসতেছে, কত সুন্দর বৃষ্টি। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কিরে একা, আবার রোদও আবার বৃষ্টিও, রোদ বৃষ্টি, অনেক মেঘগুলা। আবার এই যে অনেক পানি জমছে। আহ, ভালোই লাগতেছে বৃষ্টির পানি পড়ে, বৃষ্টি পানি। যে এখানে বালতি পড়ে গেছে, নদী হয়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। ওই যে ওইখান দিয়ে অনেক পানি পড়তেছে। বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, কিন্তু আমি ভিজে পারতেছিলাম, আর অনেক আরাম বৃষ্টির পানিতে। এই যে বৃষ্টি, ওই যে আম গাছের দিক দিয়ে পানি পড়তেছে, যে সাইডের ওদিক দিয়ে বৃষ্টি, টিনের চাল দিয়ে টপ টপ করে বৃষ্টির পানিতে, টিনের চাল দিয়ে। হ্যাঁ, এই বালতিটা পরে বৃষ্টির পানিতে, বৃষ্টির পানি যদি মাথায় লাগে অনেক সুন্দর চুল একটা আরো নিয়ে আসে। তো বৃষ্টির পানি খাওয়া অনেক ভালো। তো আমি গোসল করছি সকালে, অফিসে গোসল করে গেছি, সেজন্য আর ভিজলাম না। আমি গোসল না করে গেলাম অবশ্যই ভিজলাম এই সুন্দর বৃষ্টির পানিতে। তো আপনারা কে কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এ আরো জোরে তো, কি যে বৃষ্টি, ও আরো জোরে পড়তেছে। এটা হচ্ছে হামজাদের বাসা। বৃষ্টি আরো জোরে পড়তেছে, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। এই যে অনেক জোরে বৃষ্টি পড়েছে, অনেক জোরে, অনেক জোরে বৃষ্টি পড়ায় আমি আর একটু মুখ দিতে পারবো, এতখানি মুখ। বৃষ্টিতে খেলতে কার কার ভাল লাগে? ওই যে আমাদের বালতি একদম পুরো ভিজে গেছে, ওই যে বালতি ভিজে গেছে, টপ টপ করে আছে পানি। বৃষ্টির চালু রাখতে পারবো না।
আমার তো বৃষ্টির পানি অনেক মজা লাগে, কিন্তু আমি পানি রাখি না। বৃষ্টির পানি টিনের চালে টপ টপ করে পড়ে বৃষ্টির পানি। এই যে একজন ছাতা, স্পেশাল গামছা দিয়ে ছাতা। এই দেখেন এখন কেমন। তো এই সাইডে কেন এই যে এই সাইডে বৃষ্টি, ওই যে ওই বিল্ডিং এ বৃষ্টি, যে বৃষ্টি টুপ টুপ। এখানে যে 88 সালের বন্যা জমছে, আর এই যে সাইকেলগুলো বৃষ্টিতে আর রোদে। তুমি রাগ করেছে, ব্যথা পাইও না কিন্তু। দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো খুলে দিচ্ছি। তুমি ব্যথা পাইলে তারপর কি হবে? তোমায় দাঁড়াও, খুলে দিচ্ছি গো। না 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 না, ব্যথা পাবে, ব্যথা পাবে। এই হামজা রাগ করেছে রে, হামজা রাগ করেছে রে। হামজার ক্যামেরাটা খুলে দিয়ে এসছে হামজারে আন্টি। তোমার আন্টি খুলে দিছে। হামদু বুগু বুগু বন্যা। হামজা তুমি ভাত খাইছ? কি দিয়া খাইছে মানে গুজে না। আবার ভাত খাইছ? ভাত খাইছ? No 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 no. আল্লাহ কে হামজা? হামজা আল্লাহ, ওই যে আল্লাহ। আল্লাহ কে আল্লাহ, ওই যে মা, মানে আল্লাহর উপরে দেখ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হামজা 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 সালাম দাও, সালাম দাও। এই যে আসসালামু আলাইকুম হামজা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ, হামজা আল্লাহ কোথায়? আল্লাহ মানে গুজে উপরে দেখে নামাজ। হামজা আল্লাহকে অনেক ভালোবাসে। আমার ময়না গয়না যাচ্ছে না, দুই দিন দেখি নাই ময়না রে ময়না। আল্লাহ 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 হামজা আল্লাহ কোথায়? আল্লাহ ওই যে আল্লাহ আল্লাহ আল্লাহ। কেন গেছে? আর শুয়ে থাকো, এই যে শো। আল্লাহ আল্লাহ দাও আল্লাহ। হামজা কিন্তু আল্লাহ দিচ্ছে ওর বালিশে। হামজা আল্লাহ দাও, আল্লাহ দাও, এখানে আল্লাহ দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাম খাবা? মাম খেবে তুমি? আবু মাম মাম খাবা? মাম চকলে মানে চালা তার চাল বাহানা মনে চলা হাম পেগে মায়না কেন গেছো? No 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 মানে কেন গেছো? তো অনেক বৃষ্টি হচ্ছে, কত সুন্দর বৃষ্টি। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কিরে একা, আবার রোদও আবার বৃষ্টিও, রোদ বৃষ্টি, অনেক মেঘগুলা। আবার এই যে অনেক পানি জমছে। আহ ভালোই লাগতেছে বৃষ্টির পানি পড়ে, বৃষ্টি পানি। এখানে বালতি পড়ে গেছে, নদী হয়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। ওই যে ওইখান দিয়ে অনেক পানি পড়তেছে। বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, কিন্তু আমি ভিজে পারতাছিলাম আর অনেক আরাম বৃষ্টির পানিতে। এই যে বৃষ্টি, ওই যে আমরা সেদিক দিয়ে পানি পড়তেছি, যে সাইডের ওদিক দিয়ে বৃষ্টি, টিনের চাল দিয়ে টপ টপ করে বৃষ্টির পানি পড়ে।
টিনের চাল দিয়ে। হ্যাঁ, এই বালতিটা পরে বৃষ্টির পানি যদি মাথায় লাগে অনেক সুন্দর চুল একটা আরো নিয়ে আসে। তো বৃষ্টির পানি খাওয়া অনেক ভালো। তো আমি গোসল করছি সকালে, অফিসে গোসল করে গেছি, সেজন্য আমি আর ভিজলাম না। আমি গোসল না করে গেলাম অবশ্যই ভিজলাম এই সুন্দর বৃষ্টির পানিতে। তো আপনারা কে কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এ আরো জোরে তো কি যে বৃষ্টি, ও আরো জোরে পড়তেছে। এটা হচ্ছে হামজাদের বাসা, বৃষ্টি আরো জোরে পড়তেছে, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। এই যে অনেক জোরে বৃষ্টি পড়েছে, অনেক জোরে, অনেক জোরে বৃষ্টি পড়ে। আমি আর একটু মুখ দিতে পারবো এতক্ষণ আমি বৃষ্টিতে খেলতে কার কার ভাল লাগে? ওই যে আমাদের বালতি একদম পুরো ভিজে গেছে, ওই যে বালতি ভিজে গেছে, টপ টপ করে আছে পানি। বৃষ্টি চালু রাখতে পারবো না। আমার তো বৃষ্টির পানি অনেক মজা লাগে, কিন্তু আমি পানি রাখি না। বৃষ্টির পানি টিনের চালে টপ টপ করে পড়ে বৃষ্টির পানি। এই যে একজন ছাতা স্পেশাল গামছা দিয়ে ছাতা। এই দেখেন কেন। তো এই সাইডে খালা কেন, এই যে এই সাইডে বৃষ্টি, ওই যে ওই বিল্ডিং এ বৃষ্টি, টুপ টুপ। এখানে যে 88 সালের বন্যা জমছে, আর এই যে সাইকেলগুলো বৃষ্টিতে আর রোদে। তুমি রাগ করেছে ব্যথা পাইও না কিন্তু, দাঁড়াও দাঁড়াও তোমাকে তো খুলে দিচ্ছি, তুমি ব্যথা পাইলে তারপর কি হবে? তুমি দাঁড়াও খুলে দিচ্ছি গো, না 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 ব্যথা পাবে, ব্যথা পাবে। এই হামজা রাগ করেছে রে, হামজা রাগ করেছে রে। হামজাকে ক্যামেরাটা খুলে দিয়ে এসছে হামজার আন্টি। তোমার আন্টি খুলে দিছে। হামদু বুগু বুগু বন্যা। হামজা তুমি ভাত খাইছ? কি দিয়া খাইছে মানে গুজে না। আবার ভাত খাইছ? ভাত খাইছ? No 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 no. আল্লাহ কে হামজা? হামজা আল্লাহ, ওই যে আল্লাহ। আল্লাহ কে আল্লাহ, ওই যে মাশাআল্লাহ, মানে আল্লাহর উপরে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হামজা, হামজা, হামজা সালাম দাও, সালাম দাও। এই যে আসসালামু আলাইকুম হামজা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ, হামজা আল্লাহ কোথায়? আল্লাহ মানে গুজে উপরে রেখেছেন নামাজ। হামজা আল্লাহকে অনেক ভালোবাসে। আমার ময়না গয়না যাচ্ছে না, দুই দিন দেখি নাই ময়না রে ময়না। আল্লাহ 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 আল্লাহ। হামজা আল্লাহ কোথায়? আল্লাহ ওই যে আল্লাহ, আল্লাহ আল্লাহ। কেন গেছে? আর শুয়ে থাকো, এই যে শো। আল্লাহ আল্লাহ দাও, আল্লাহ। হামজা কিন্তু আল্লাহ দিচ্ছে ওর বালিশে। হামজা আল্লাহ দাও, আল্লাহ দাও, এখানে আল্লাহ দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাম খাবা? মাম খেবে তুমিও? আবে মাম, মাম খাবা? মাম সকলে মামে তালা তার চাল বাহানা মনে শালা হাম পেগে মায়না কেন খাইছো? No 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 no.
মানে কেন গেছে? তো অনেক বৃষ্টি আসতেছে, কত সুন্দর বৃষ্টি। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কিরে একা, আবার রোদও আবার বৃষ্টিও, রোদ বৃষ্টি, অনেক মেঘগুলা। আবার এই যে অনেক পানি জমছে, আহ ভালোই লাগতেছে বৃষ্টির পানি পড়ে। বৃষ্টি পানি এখানে বালতি পড়ে গেছে, নদী হয়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। ও যে ওইখান দিয়ে অনেক পানি পড়তেছে। বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, কিন্তু আমি ভিজে পারতেছিলাম, আর অনেক আরাম বৃষ্টির পানিতে। এই যে বৃষ্টি, ওই যে আমরা সেদিক দিয়ে পানি পড়তেছি, যে সাইডের ওদিক দিয়ে বৃষ্টি, টিনের চাল দিয়ে টপ টপ করে বৃষ্টির পানিতে, টিনের চাল দিয়ে। হ্যাঁ, এই বালতিটা পরে বৃষ্টির পানিতে যদি মাথায় লাগে অনেক সুন্দর চুল একটা আরো নিয়ে থাকে। তো বৃষ্টির পানি খাওয়া অনেক ভালো। তো আমি গোসল করছি সকালে, অফিসে গোসল করে গেছি, সেজন্য আমি আর ভিজলাম না। আমি গোসল না করে গেলাম অবশ্যই ভিজলাম এই সুন্দর বৃষ্টির পানিতে। তো আপনারা কে কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এ আরো জোরে তো যে বৃষ্টি, ও আরো জোরে পড়তেছে। এটা হচ্ছে হামজাদের বাসা, বৃষ্টি আরো জোরে পড়তেছে, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। এই যে অনেক জোরে বৃষ্টি পড়েছে, অনেক জোরে, অনেক জোরে বৃষ্টি পড়ে। আমি আবার কি মুখ দিতে পারবো এতক্ষণে মুখ।
বৃষ্টিতে খেলতে কার কার ভালো লাগে? ওই যে আমাদের বালতি একদম পুরো ভিজে গেছে, ওই যে বালতি ভিজে গেছে, টপ টপ করে আছে পানি। বৃষ্টি চালু রাখতে পারবো না। আমার তো বৃষ্টির পানি অনেক মজা লাগে, কিন্তু আমি পানি রাখি না। বৃষ্টির পানি টিনের চালে টপ টপ করে পড়ে বৃষ্টির পানি। এই যে একজন ছাতা স্পেশাল গামছা দিয়ে ছাতা। এই দেখেন এখন কেমন। তো এই সাইডে খালা কেন, এই যে এই সাইডে বৃষ্টি, ওই যে ওই বিল্ডিং এ বৃষ্টি, টুপ টুপ। এখানে যে 88 সালের বন্যা জমছে, আর এই যে সাইকেলগুলো বৃষ্টি তার রোদে। তুমি রাগ করেছে, ব্যথা পাইও না কিন্তু। দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো খুলে দিচ্ছি। তুমি ব্যথা পাইলে তারপর কি হবে? তুমি দাঁড়াও, খুলে দিচ্ছি গো। না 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 না, ব্যথা পাবে, ব্যথা পাবে। এই হামজা রাগ করেছে রে, হামজা রাগ করেছে রে। হামজাকে ক্যামেরাটা খুলে দিয়ে এসছে হামজারে আন্টি। তোমার আন্টি খুলে দিছে। হামদু বুগু বুগু বন্যা। হামজা তুমি ভাত খাইছ? কি দিয়া খাইছে মানে গুজে না। আবার ভাত খাইছ? ভাত খাইছ? No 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 no. আল্লাহ কে হামজা? হামজা আল্লাহ, ওই যে আল্লাহ। আল্লাহ কে আল্লাহ, ওই যে মানে আল্লাহর উপরে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হামজা, হামজা হামজা সালাম দাও, সালাম দাও। এই যে আসসালামু আলাইকুম হামজা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ হামজা, আল্লাহ কোথায়? আল্লাহ অনেক খুশি, উপরে দেখাচ্ছেন নামাজ। হামজা আল্লাহকে অনেক ভালোবাসে। আমার ময়না গয়না দেশে নেই, দুই দিন দেখে নাই ময়না রে ময়না। আল্লাহ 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 হামজা আল্লাহ কোথায়? আল্লাহ ওই যে আল্লাহ আল্লাহ আল্লাহ। কেন গেছে? আর শুয়ে থাকো, এই যে শো। আল্লাহ আল্লাহ দাও আল্লাহ। হামজা কিন্তু আল্লাহ দিচ্ছে ওর বালিশে। হামজা আল্লাহ দাও, আল্লাহ দাও, এখানে আল্লাহ দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাম খাবা? মাম খেবে তুমিও? আবে মাম, মাম খাবা? মাম সকলে মামে সালা তার চাল বাহানা মনে শালা হাম পেগে মায়না কেন খাইছো? No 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 no. মানে কেন খাইছো?